ইলোন মাসের নাম শুনছেন আপনারা সে চিন্তা করতেছে মানসে যে আলসে টেকনোলজিকে ব্যবহার করতে করতে টেকনোলজি যারা আছে শোনার একটা ঘটনা বলছি এবার এই যে রোবোটিক সিস্টেম এই রোবোটিক সিস্টেম নিয়ে একটা ঘটনা বলি ঘটনাটা শুনলে চমকে উঠবেন খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাক যে প্রফেসর স্যার কে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে অবজার্ভ করতেছে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতেছে তা স্যার একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বলবো খেল হারাই ফেলছে রোবট কি বলবে সে চিন্তা করতেছে স্যারের খেল হারাই গেছে সমস্যা নেই সে ফোন দিয়া মার সাথে কথা বলছে হঠাৎ করে সারের মনে হয়েছে কিরে মায়ের সাথে কথা বলি নাই মাকে ফোন দিছে বলছে বাবা তুমি না একটু আগে আমার সাথে কথা বললা। চমকে গেছে একটু কিরে একটু আগে কথা বললাম খেলে তো নাই তারপরে তার একটা জায়গায় একটা চিঠি লেখার কথা ভুলে গেছে উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন বলছে ওই চিঠিটা দেন তো ওরে আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হুবু সারের লেখার মতো স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়েরিতে লিখবো না এবার মাথায় খালি মনে মনে চিন্তা করবো দেখি করে স্যার মাথায় চিন্তা করতেছে যে আগামী ওই দিন ওই বন্ধুকে দাওয়াত ভুলে গেছে সাধারণ ভাবে না লিখলে আমরা ভুলে যাই স্যারের কথা ছিল যে সন্ধ্যা সাতটায় ফোন দিবে সাতটা যখন পার হয়ে গেছে সাড়ে সাতটা পনেরো আটটার দিকে স্যারের মনে হয়েছে কিরে আমি তো ফোন দেইনি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বলছে বন্ধু তুমি কি করছো কেন একটু আগে তো ফোন দিলাম স্যার ভয় পেয়ে গেছে স্যার চিন্তা করতেছে যে আমি যা চিন্তা করি এহ তা চিন্তা করে পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা সত্তা থাকতে পারবে না সাত তখন চিন্তা করতেছে এই কে রাখা যাবেন রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবেন ফাইট শুরু হয়ে গেছে রোবটের কি ড্যান্জার দৃশ্য অপেক্ষা করছে আমাদের জন্য দেখেন তবে ভয়ের কারণ নাই আমি সবসময় বলি সবসময় আমি এটা জিনিস বলি আমাদের বানাইছে আল্লাহ আর আমরা বানাইছি এআই যত সুপার ডুপার আই হোক মানুষের যে ক্রিয়েটিভিটি নতুন ভাবে চিন্তা করার ক্যাপাসিটি সেটা কেউ পারবে না তা দুই প্রফেসরের এরকম আলোচনা হচ্ছে বলতেছে একজন যে না মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই প্রফেসর বলছে ঠিক আছে পরীক্ষা হোক দেখি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট পেন্স দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যেন রোবট জিতবে একই চেহারা দুইজন আসছে এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আরেকজন হচ্ছে সত্যিকারে রোবট কিন্তু চেহারা সবকিছু একদম সেম পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই প্রশ্ন করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দিচ্ছে তখন এই প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে কয়েক কে মানুষ আর কে হচ্ছে রোবট কিভাবে বের করবে দুইজনকে দেয় দুইজনে খুব স্কিলফুল মানে টু সেম তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে ডেকে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে লাস্ট প্যান্স নাইনটি ডিগ্রি পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে হেসে হেসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের ওপর সেও হাসতেছে কারণ তাকে শিখাইছে হাসলে হাসতে হবে ভদ্রত কানলে কানতে হবে আর যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে পাগল হয়ে গেছে ও তাকে বুকে জড়াই ধরছে যখন ও বুকে জড়ায় ধরছে তখন ওই বিজ্ঞানী বলতে সে হচ্ছে খাটি মানুষ আর ওই সরব বুঝা গেছে তারপরে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহমর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস